Hello বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে তোমরা যারা যারা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল অর্থাৎ টেন প্লাস টু chsl এর ফর্ম ফিল আপটা আজকে যেটা লাস্ট ডেট ছিল, তোমরা যারা যারা কিছুদিন থেকে সার্ভার খারাপের কারণে ফর্ম ফিল আপটা করতে পারছিলে না, তোমাদের জন্যই কিন্তু এই খুশির খবরটা যে ফর্ম ফিল আপের কিন্তু লাস্ট ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। তো সেটা কত তারিখ পর্যন্ত তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট বাড়িয়ে দেওয়া হলো, কত তারিখ পর্যন্ত পেমেন্টের ডেট করা হলো, সেই সমস্ত পুরো ডিটেলস বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে একটা নতুন নোটিফিকেশান বেরিয়েছে। তো সেই নোটিফিকেশানটা নিয়েই কিন্তু আজকে তোমাদের সাথে আলোচনা করবো এবং তোমাদেরকে ডেটগুলো কিন্তু দেখিয়ে দেবো। তো সেই জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা combined higher secondary level examination দু হাজার কুড়ির ফর্ম ফিল আপের পরীক্ষা তোমরা দেবে। ভিডিওটিকে সেই জন্য স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখে দিই staff selection commission এর chsl এর লাস্ট ডেট কত তারিখ পর্যন্ত বাড়ানো হলো এবং পেমেন্ট তোমরা কত তারিখ পর্যন্ত অনলাইনে করতে পারবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর এবং তোমাদের সাথে আলোচনা করা সেটা হচ্ছে staff selection commission government of India C H S L অর্থাৎ টেন প্লাস টু আজকের যেটা ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল সেটার কিন্তু ডেট কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। তো সেই নোটিফিকেশানটা আমরা দেখে নেব। তো তার আগে একটা কথা বলে রাখি, তোমরা যারা যারা chsl এর ফর্ম ফিল আপের প্রসেসটা জানো না বা কীভাবে ফর্ম ফিল আপটা করতে হবে রেজিস্ট্রেশন থেকে পুরো ডিটেলস বিষয়গুলো, তো সেটার উপরে কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি ফর্ম ফিল আপটা তোমরা কী করে করবে chsl এর। তো সেই ভিডিওটা তোমরা যদি না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা ডিটেলস পুরো বিষয় ফর্ম ফিল আপ পুরো বিষয়টা দেখে নিয়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপটা করবে, তাতে কিন্তু তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। তো আজকে যেটা মূল বিষয় তোমাদের সাথে আলোচনা করা এবং তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে combined higher secondary level ten plus two এর কিন্তু লাস্ট ডেটটা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। তো সেটার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S S C dot N I C dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডেসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে তোমাদের সামনে ঠিক এরকম একটা পেজ কিন্তু খুলে যাবে। এই পেজটি দেখতে পাচ্ছ staff selection commission government of ইন্ডিয়ার মেইন অফিসিয়াল পেজ। এই পেজটিতে আসবার পরে তোমরা প্রথমেই যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ পনেরোই ডিসেম্বর দু হাজার কুড়ি, নোটিফিকেশনটা কিন্তু আজকেই বেরিয়েছে। Importance notice combined higher secondary level ten plus two level examination দু হাজার কুড়ি। আমরা নোটিফিকেশনটা চেক আউট করে নেবো, তার জন্য আমরা এখানে ক্লিক করছি। ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটা নোটিফিকেশন চলে আসবে। নোটিফিকেশনটা কিন্তু আজকেই দিয়েছে। তো ইম্পর্টেন্ট নোটিশ এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেবো। যেমন subject combined higher secondary level ten plus two level examination দু হাজার কুড়ি register. In view of the difficulties faced by aspiring candidate of combined higher secondary ten plus two level examination দু হাজার কুড়ি in filling of online application due to heavy load of server.
The commission has decided to extend the closing date of submission of online application till উনিশ বারো দু হাজার কুড়ি। The important dates are follows. এখানে কিন্তু বলে দেওয়া আছে ফর্ম ফিল আপটার ক্লোজিং ডেট কিন্তু উনিশ তারিখ পর্যন্ত কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। এখানে কিন্তু নিচে তোমরা ডেটগুলোও দেখতে পাচ্ছ, last date and time and receipt online application উনিশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ মিনিট, ঠিক আছে। Last date and time for making online fees payment, অনলাইনে ফিস পেমেন্টের লাস্ট ডেট একুশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ minute. Last date of time for generate of offline challan, অফলাইনে যারা চালানে টাকা জমা করছো তোমাদের লাস্ট ডেট তেইশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ। Last date of payment through challan during working hours of banks চব্বিশ বারো দু হাজার কুড়ি। তো এখানে কিন্তু সমস্ত ডেটগুলো কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করে দিলাম। তো তোমরা কিন্তু এখনও আরও চারটা দিন কিন্তু সময় পাচ্ছ উনিশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপটা করবার জন্য। তোমরা যারা যারা ফর্ম ফিল আপ এখনও করতে পারোনি উনিশ তারিখ পর্যন্ত কিন্তু তোমরা ট্রাই করে ফর্ম ফিল আপটা কিন্তু করে নিতে হবে। এবার ফর্ম ফিল আপটা করতে গেলে তোমাদের কিন্তু অনেক রকম অসুবিধা হচ্ছে, কারণ ফর্ম ফিল আপে কিন্তু প্রচণ্ড সার্ভারে চাপ পড়ে যাওয়ায় ফর্ম ফিল আপ কিন্তু করা যাচ্ছে না। রেজিস্ট্রেশন পার্টটা করা যাচ্ছে, হয়তো সেকেন্ড পার্টটা কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে না। তো সেই জন্য তোমরা কিন্তু একটুকু রাতের দিকে বা তোমরা যদি খুব সকালের দিকে করতে পারো তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু করতে পারবে একটু চেষ্টা করলে। হয়তো একবার দুবার হবে না, কিন্তু বেশিবার চেষ্টা করতে হবে, তাহলে কিন্তু তোমরা অ্যাপ্লিকেশনটা করতে পারবে। তো আজকের ভিডিওটা এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয়ে থাকে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা সিএইচএসএল এ ফর্ম ফিল আপ এখনও করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজে তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।